বিএনপি ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি করেছে ঠাকুরগাঁয়ের রানীশংকৈলে। ঠাকুরগাঁয়ের প্রতিনিধি জানান, পৌর শহর বন্দর চৌরাস্তা মোড়ে অবস্থান কর্মসূচিতে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করে। এই কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীরা গত ষোলো বছরে শেখ হাসিনার দুঃশাসনের বর্ণনা করেন এবং ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবি করেন। এ সময় বক্তব্য রাখেন ঠাকুরগাঁও তিন আসনের বিএনপির সাবেক সংসদ জাহিদুর রহমান জাহিদ, উপজেলা বিএনপি সভাপতি আতাউর রহমান, সাধারণ সম্পাদক আলিক সহ আরো অনেকে। এর আগে পৌর শহরে বিএনপির বিশাল মিছিল বের হয়। মিছিল শেষে বিএনপির সভাপতি আতাউর রহমানের সভাপতিত্বে অবস্থান কর্মসূচি শুরু হয়।
নির্দেশ আছে, আমরা জনগণের রাজনীতি করি, আমরা মানুষের রাজনীতি করি। তাই বিএনপির কোন
করেছি। আমি হিন্দু ভাইদের বলতে চাই, আপনারা ভুলে গেছেন চোদ্দ সালে বিশ্বজিতের কথা, যেদিন বিশ্বজিতের বিশ্বজিৎ বলছিল আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু, আমাকে মারিও না। সেদিন আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা বিশ্বজিতের প্যান্ট খুলে দেখেছে সে হিন্দু তাকেও খায়নি। সেদিন কিন্তু হিন্দু ভাইরা বলেন না।